হাতে কি ধরে আছে কি চাচ্ছেন আপনারা যা চাচ্ছেন তার থেকেও কিন্তু বিল্ডিং নাম্বার সাত এখানে আমাদের আরো একটা ব্রাঞ্চ আছে এবং আমাদের অপর একটি ব্রাঞ্চ রাজশাহীতে অবস্থিত দেখতে পাচ্ছেন খুবই চমৎকার খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন এটার সাথে আপনি কি কি পাচ্ছেন সাথে কিন্তু পাচ্ছেন বডি শেপ করার জন্য একটা বেল্ট এবং পাচ্ছেন খুব সুন্দর ইউনিক একটা অন্যা এবং এটা পুরোটা ওপেন করে আপনারা পড়তে পারবেন আর এটার মধ্যে যারা বন্ধ নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা বন্ধ করে লক করেও আপনারা পড়তে পারবেন খুবই ইউনিক একটা ডিজাইন সামনে পিছনে পুরোটা এমব্রয়ডারির কাজ করা এই বোরখাগুলো আপনারা যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাবেন পুরোটা কিন্তু এমব্রয়ডারির কাজ করা আর এটা প্রাইস বলে দিচ্ছি আর সাথে এটা ফেব্রিক্সটাও বলে দিচ্ছি এটা ফেব্রিক্সটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের জুম যারা কিন্তু অরিজিনাল দুবাই জুম পড়তে অভ্যস্ত যারা আরামদায়ক কিছু পড়তে অভ্যস্ত তারা কিন্তু এই কাপড়টা নিতে পারেন এটার প্রাইস রেঞ্জ আসবে অনলি চার হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন আরো একটা ডিজাইন আছে এই যে এটা একটা ডিজাইন আছে সেম ফেব্রিক্স মধ্যে সাথে একটা বেল পেজ আছে ফ্রন্ট থেকে কিন্তু পুরাটা বন্ধ করা এটা এটা আপনারা ওপেন করেও পড়তে পারবেন খুব সুন্দর ইউনিক কিন্তু ডিজাইন আর আজকের ভিডিওটা কিন্তু কেউই মিস করবে না কারণ আজকে কয়েকটা ডিজাইনই থাকবে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই থাকবে আপনাদের জন্য স্পেশাল এই যে দেখতে পাচ্ছেন কয়েকটা কালারের মধ্যে কিন্তু আছে যারা অফ হোয়াইট কিছু পড়তে পছন্দ করেন একদম মার্জিত কিছু পড়তে পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা বেস্ট হবে খুবই সুন্দর সুন্দর ডিজাইন রাখবো আজকের ভিডিওতে আর আপনারা যারা এই বোরখাগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা ঢাকার বাইরে একশো টাকা কিন্তু ডেলিভারি চার্জ আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন দিয়ে তারপর আপনার মেসেজ দিয়ে বোরখাগুলো অর্ডার করতে পারবেন এই বোরখাগুলোর প্রাইস আসবে কিন্তু তিন হাজার আটশো টাকা তিন হাজার আটশো টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা কালেক্ট করতে পারবেন আর আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে আপনারা বোরখাটা পেয়ে তারপর ডেলিভারি ম্যান থেকে বোরখাটা নিয়ে চেক করে তারপর ডেলিভারি ডেলিভারি নিতে পারবেন একদম বোরখাটা নিয়ে চেক করে তারপর আপনারা বোরখাটা দেখে শুনে নিতে পারবেন এই যে এটা একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন এই ইউনিক ডিজাইনগুলো কিন্তু আপনাদের দিচ্ছে মাইমুনা ফ্যাশনাল একটা বেল সহ একদম অনন্য হাজার সেট সব প্রত্যেকটা ডিজাইনেই কিন্তু থাকছে চমৎকার চমৎকার এগুলো হাজারটা বোকার মধ্যে কিন্তু একটু আলাদা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন আছে যে কোনো জায়গায় পরে যাবেন এগুলো যে কোনো জায়গায় কোন সেকে কিন্তু পুরাটা আপনারা এগুলো পাট টু পাট খুলে পড়তে পারবেন পিছনের কিন্তু এমব্রয়ডারি কাজটা আছে প্রাইস জানতে মাত্র কেন এখনি কিন্তু চলে আসবেন মাইমুনা ফ্যাশনালতে আর ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই রিকোয়েস্ট থাকবে আপনারা বোরখাগুলো দেখে শুনে তারপর চেক করে বোরখাগুলো শোরুম থেকে নিয়ে যাওয়ার অনুরোধ করে অনুরোধ করা যাচ্ছে আর যারা ঢাকার বাইরে আছেন তাদেরকে বলবো যে আমাদের এখান থেকে অনলাইন অর্ডার দিলে সেম টু সেম একবারে বোরখাগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একদম হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বোরখাগুলো যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এটা রেঞ্জটা আসবে কিন্তু সেম প্রাইজের তিন টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা কালেক্ট করতে পারবেন দুই সাইডে কুচিটা করা অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের মধ্যে এগুলো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ইউনিক প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুব সুন্দর যে কোনো জায়গায় পড়ে যাওয়ার জন্য কিন্তু এই বোরখাগুলো খুবই স্পেশাল খুবই সুন্দর কিন্তু ডিজাইন গুলো যারা একবার কাজ ছাড়া কিছু পড়তে পছন্দ করতেছেন যে কাজ থাকবে না বাট আনকমন কিছু থাকবে তাদের জন্য কিন্তু এই বোরখাগুলো মাস্ট বেটার এই যে এটা একটা ডিজাইন আছে একদম অরিজিনাল দুবাই জুম ফেব্রিক্সের মধ্যে প্রিন্ট করা এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে পুরোটা ওপেন করে পড়তে পারবেন 3800 টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি তো ভিওয়ার্স এই ছিল আজকের ভিডিও এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু মাইমুনা ফ্যাশন ওয়ালের সাথে থাকবেন চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে পরবর্তী ভিডিওতে সালাম